অনেক মেয়েরাই এন্ডোমেট্রিয়াল পলিপ নিয়ে চিন্তিত হয়ে থাকেন, বিশেষ করে যখন এটি গর্ভধারণে বা প্রেগনেন্সি আসতে সমস্যা সৃষ্টি করে। পলিপ হলো জরায়ুর ভিতরে একটি ছোট টিস্যু গ্রোথ, যা গর্ভধারণের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। কিন্তু চিন্তার কোনো কারণ নেই। প্রযুক্তির এই দিনে আধুনিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এই সমস্যার সমাধান করা সম্ভব। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চাচ্ছি এন্ডোমেট্রিয়াল পলিপ কী এবং এটা কিভাবে গর্ভধারণে বাধা সৃষ্টি করে। আরও জানব এন্ডোমেট্রিয়াল পলিপের আধুনিক চিকিৎসা পদ্ধতি সম্পর্কে এবং এন্ডোমেট্রিয়াল পলিপ অপারেশনের পর কিভাবে গর্ভধারণে সহায়তা করে সেই সম্পর্কে। শুরুতেই এন্ডোমেট্রিয়াল পলিপ সম্পর্কে বুঝতে হলে আমাদেরকে এন্ডোমেট্রিয়াম এবং পলিপ সম্পর্কে একটু জানতে হবে। এন্ডোমেট্রিয়াম হলো ইউটেরাস বা জরায়ুর যে ইনার বা ভিতরের লাইনিং, যেখান থেকে মাসিক হয়, তাকে বলে এন্ডোমেট্রিয়াম। এন্ডোমেট্রিয়ামের মধ্যেই এমব্রায়ো বা ভ্রূণ ইমপ্লান্ট বা প্রতিস্থাপন হয় এবং গ্রো করে। পলিপ হলো ছোট টিস্যু গ্রোথ বা মাংসের টুকরা, যা শরীরের যে কোনো জায়গায় হতে পারে। আমাদের খাদ্যনালীতে হতে পারে, নাকে হতে পারে, তেমনি জরায়ু বা ইউটেরাসে হতে পারে। যেটা জরায়ু বা ইউটেরাসে হয় তাকে বলে এন্ডোমেট্রিয়াল পলিপ। মনে রাখতে হবে এন্ডোমেট্রিয়াল পলিপ কোনো ক্যান্সার নয়, এটা বিনাইন বা সাধারণ টিস্যু গ্রোথ। এটা সাধারণত মেয়েদের রিপ্রোডাক্টিভ এজে হয়ে থাকে। এখন আমরা জানব এন্ডোমেট্রিয়াল পলিপ কেন হয়। এন্ডোমেট্রিয়াল পলিপের প্রধান কারণ হলো এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লেসিয়া। মেয়েদের শরীরে দুই ধরনের হরমোন থাকে, একটা হলো ইস্ট্রোজেন আর একটা হলো প্রজেস্টেরন। এটা সিকোয়েন্সিয়াল প্রেজেন্স থাকে, অর্থাৎ কোনো সময় ইস্ট্রোজেন বেশি থাকে, আবার কোনো সময় প্রজেস্টেরন বেশি থাকে। এই দুইটা হরমোন মাসিকের বিভিন্ন সময়ে ব্যালেন্স অবস্থায় থাকে। কোনো কোনো মহিলার ইস্ট্রোজেন হরমোন একটু বেশি বেড়ে যায়, অর্থাৎ শরীরে ইস্ট্রোজেন হরমোন ডমিনেন্ট হয়ে যায় এবং তাদের এন্ডোমেট্রিয়াল পলিপ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। দ্বিতীয় যে কারণে এন্ডোমেট্রিয়াল পলিপ হতে পারে সেটা হলো এন্ডোমেট্রিয়াল ইনফেকশন। এছাড়া অন্যান্য যে কারণে এন্ডোমেট্রিয়াল পলিপ হওয়ার সম্ভাবনা থাকে সেগুলো হলো ওবেসিটি, এন্ডোমেট্রিয়াল ম্যালিগন্যান্সি অর্থাৎ এন্ডোমেট্রিয়াল ক্যান্সার এবং লেট মেনোপজ অর্থাৎ দেরিতে মাসিক বন্ধ হয়ে যাওয়া। কিন্তু এন্ডোমেট্রিয়ামে যদি পলিপ থাকে তাহলে তার ট্রিটমেন্ট করতে হয়, কারণ সেটা প্রেগনেন্সি আসতে সমস্যা করে অথবা কনসিভ করতে সমস্যা করে। এখন প্রশ্ন হলো এন্ডোমেট্রিয়াল পলিপ আছে কিনা কিভাবে বোঝা যায়? কোনো কোনো মহিলার মাসিকের সময় অনিয়মিত ব্লিডিং হয় বা মাসিকের সময় অনেক বেশি রক্তক্ষরণ হতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে দুইটা মাসিকের মধ্যে Irregular Bleeding হতে পারে। কারো কারো ক্ষেত্রে সহবাসের পরে ব্লিডিং হতে পারে, অথবা কোনো কোনো পেশেন্ট ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব সমস্যা নিয়ে আসতে পারে। আবার কোনো কোনো পেশেন্ট প্রেগনেন্সি লস বা আর্লি প্রেগনেন্সি লস এই সমস্যা নিয়ে আসতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে কোনো সিমটম থাকে না, ইনসিডেন্টাল ডায়াগনোসিস হয়, অর্থাৎ কোনো কারণে আল্ট্রাসাউন্ড করতে গিয়ে তখন ডায়াগনোসিস হতে পারে। কিভাবে আমরা এন্ডোমেট্রিয়াল পলিপ ডায়াগনোসিস করতে পারি? প্রথমত হলো হিস্ট্রি এবং দ্বিতীয়ত হচ্ছে আল্ট্রাসাউন্ড, অর্থাৎ ট্রান্সভাজাইনাল সনোগ্রাফি করে পলিপ দেখা যেতে পারে। অনেক সময় আল্ট্রাসাউন্ড করে পলিপ ঠিক মতন বোঝা যায় না, সেক্ষেত্রে আমরা স্যালাইন ইনফিউশন সনোগ্রাফি, অর্থাৎ ইউটেরাসের ভিতরে স্যালাইন দিয়ে আল্ট্রাসাউন্ড করে পলিপটা ভালো বোঝা যেতে পারে। যদি পলিপ দেখা যায় তাহলে সেটার অপারেশন করতে হয়, কিন্তু মনে রাখতে হবে পলিপ অপারেশনের জন্য ডিএনসি করবেন না, অর্থাৎ যাকে বলে ওয়াশ, সেটা করবেন না, কারণ এটা একটা ব্লাইন্ড প্রসিডিউর। এতে ইউটেরাস বা জরায়ু ড্যামেজ হতে পারে, পলিপ থেকে যেতে পারে অথবা পলিপ আবার ফিরে আসতে পারে। এখন আসি কী ধরনের অপারেশন করবেন। যে অপারেশন করবেন তাকে বলা হয় হিস্টেরোস্কোপিক পলিপেক্টমি, অর্থাৎ ইউটেরাস বা জরায়ুর ভিতরে ক্যামেরা ঢুকিয়ে আমরা ভালো করে দেখি পলিপটা কোথায় আছে এবং সেটা ভালো করে দেখার পর রিমুভ করে আনি বা বের করে আনি। এটা খুবই ছোট এবং অত্যাধুনিক একটা অপারেশন এবং এটা simple operation, safe and painless operation. এ ধরনের অপারেশন আমরা ডে কেয়ার বেসিসে করে থাকি, অর্থাৎ অপারেশনের দুই তিন ঘন্টা পর আপনি বাড়ি চলে যেতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রেই আপনাকে হসপিটালে ভর্তি থাকতে হবে না। একজন ইনফার্টিলিটি স্পেশালিস্ট হিসাবে আমার পরামর্শ থাকবে, সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিন এবং আপনার মাতৃত্বের স্বপ্নকে বাস্তবে রূপ দিন।